দেখেন, আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বললেন? বললেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে ঘন ঘন মত বিনিময় হলে ভালো হতো। এই কথাটাই কিন্তু আমি অন্য ভিডিওতে আমি বলেছি, নিজের মতন করে নিজে যেটা বুঝতেছি সেটা বললাম, কিন্তু আমার এই মানে বোঝাটা যে সঠিক সেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য থেকে বোঝা গেল। আমি কিন্তু ওনার এই বক্তব্যটা আগে যখন ভিডিও এগুলো আমি করেছি তখন আমি দেখিনি, আমি এইমাত্র দেখলাম এবং ভাবলাম যে এটা নিয়ে আবারও কথা বলি। দেখেন তিনি কি বলছেন, বুধবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর দলের নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি বলেন, প্রধান উপদেষ্টা হঠাৎ করেই ডেকেছিলেন। ডাকেন মাঝে মাঝে যখন crisis তৈরি হয় সরকারের। খেয়াল করেন কথাগুলো। আমরা যাই কারণ আমরা প্রতিশ্রুতিবদ্ধ এই সরকারকে সহযোগিতা করব, গণতন্ত্র উত্তরণের জন্য যা কিছু করা দরকার করব। তবে আমরা মনে করি এই মতবিনিময়টা আরো ঘন ঘন হলে ভালো হতো। ভাই, এই কথাটাই কিন্তু আমি বারবার বলতেছিলাম যে একটা জটিল পরিস্থিতি, কালকে যেই অবস্থাটা এটা অকল্পনীয়। একটা interim government যে এরকম সংকটের পড়বে তার আগে আমরা বারবার বলছিলাম যে এইগুলো সামলায় সাধারণত পলিটিক্যাল গভর্নমেন্ট, তার অনেকগুলো উইং থাকে, তার মধ্যে গুরুত্বপূর্ণ উইং হচ্ছে মাঠ পর্যায়ের দল। সেই মাঠ পর্যায়ের দল তো এখন নেই। মাঠে যদি এনসিপি থাকতো ভালো হতো, তো তারা চলে গেছে একদম রাজনৈতিক দল গঠন করি, এখন তারা মনে করতেছে যে নির্বাচন হবে, মানে অভ্যুত্থান করছে, এখন জনগণ ভোট দেবে এবং তারা ক্ষমতায় যাবে। তো ফলে মাঠ ফাঁকা, এখন মাঠে নৈরাজ্য। আগে দেখেন, খেয়াল করেন, আজকে থেকে 3-4 মাস আগে এই সচিবালয় আশেপাশে যেখানে বিক্ষোভ হতো, হাসনাত আবদুল্লাহরা দৌড়ায় যেত, সার্জিস আলমরা দৌড়ায় যেত, যে তাদের সঙ্গে কথা বলতো, তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো এবং তাদের দাবি দাওয়াগুলো নিয়ে সরকারের সাথে দেন দরবার করতো। এখন গত 4-5 মাসে দেখছেন, দেখেননি। এর ফলে কি হয়েছে? সরকার দুর্বল হয়েছে, সরকার আর কোনো রাজনৈতিক শক্তি নেই। এখন এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে যদি ঘন ঘন মত বিনিময় হতো ভালো হতো, এটাই তো দরকার। এখন আপনি ওই সাপোর্টটা তো পাবেন না। এখন বিএনপি মনে করতেছে যে এ তো মানে নির্বাচন দেওয়ার কোনো নাম নেই, তা আমরা কেন, ঠিক আছে চালাক তারা। জামাত ইসলাম মনে করতেছে আমরা তো এখন ক্ষমতা আসতে পারবো না, তো নির্বাচন প্রলম্বিত হোক। একটা পক্ষ চাইতেছে তাড়াতাড়ি নির্বাচন হোক, ক্ষমতায় আসবো, আর একটা পক্ষ মনে করতেছে নির্বাচন আসার মানে ক্ষমতা আসার মতন আমার জনসমর্থন নেই, সুতরাং এখন নির্বাচন না হলেই ভালো। এই চক্রে তো আটকা পড়ে গেছে ইউনূস সরকার। আবার ইউনূস সরকার এটাকে কাটায় যে দ্রুত সব রাজনীতিকদের সঙ্গে কথা বলবেন, সেটাও বলেন না। আমি আবারও পুনরাবৃত্তি করি, মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের সভাপতি গুরুত্বপূর্ণ একটা কথা বলছিলেন যে তিনি তো মাঝে মধ্যে ডাকেন আমাদেরকে, উনি শুধু শোনেন, কিছু বলেন না, হেসে আমাদেরকে বিদায় করেন। এইটা যে কত ভুল, কত দূরত্ব তৈরি করতেছে, তার আজকে গতকালকে আমরা বিশাল নৈরাজ্য আমরা খেয়াল করলাম। এখন মনে হচ্ছে যে না, এটা এই crisis টা তো পার হয়ে গেল, একদিন দুই দিনের ব্যাপার না, এটা আসতেই থাকবে এবং পরে এমন একটা পরিস্থিতি তৈরি হবে যেটা সংকটটা কাটানো যাবে না। সুতরাং দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি যেহেতু তার অভিজ্ঞতা আছে, তিনি বোঝেন যে এই সরকারের তো মূল চালিকা শক্তি সমর্থন হচ্ছে। তিনি বলছেন যে আমাদের কমিটমেন্ট আছে, আমরা সমালোচনা করি কিন্তু ডাকলে আমরা সাড়া দেবো না, আমরা সাথে সাথে সাড়া দেবো, এমন কোনো এতে। কিন্তু এটি তো বড় কথা না, তাদেরকে তো মাঠের শক্তিতে রূপান্তর করতে পারেনি। এইটা যদি বলতো কোনো কোনো বৈঠক করে তারা যদি ওই স্মেলটা পাইতো প্রধান উপদেষ্টার কাছ থেকে, না আমাদেরকে মাঠে থেকে সরকারকে সাপোর্ট করতে হবে, যেমন আওয়ামী লীগ মাঠে থেকে সরকারকে, শেখ হাসিনাকে সাপোর্ট করছে। শেখ হাসিনা তো সেটা, ডক্টর ইউনূস তো সেটা বানাইতে পারেনি। তার ইয়ে ছিল যে সে ওই এনসিপি কে দিয়ে ইয়ে করবে, তো এনসিপি তো শেষ। এনসিপি তো সেই মানে গত বছর জুলাই আগস্ট এক মাস দু মাস ছিল, তারপর তো আবার উঠে গেছে, তারা ড্রয়িং রুমে চলে গেছে। এখন তারা ক্ষমতার রাজনীতিতে কিভাবে ক্ষমতায় আসতে পারবে তার নানান পরিকল্পনা করতেছে, কর্মসূচি ইয়ে করতেছে। তো এইটা কতটুকু সফল হবে না হবে এটা আপনারাই ভালো করে জানান। কিন্তু এই মুহূর্তে দেখেন, এই যে ঘন ঘন বৈঠক না করা, দূরত্ব তৈরি করার আজকে ফলাফলটা কি? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।